তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি হলাম গরিব গেমার, আপনাদের সামনে অনেক অনেক সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদেরকে দেখাবো অনেক সুন্দর একটা গেম। আমি গেমের ভিতরে ঢুকে যাই, আমি গেমের ভিতরে চলে এসেছি। এই গেমের নাম হচ্ছে ইন্ডিয়ান বাইক3D সিমুলেটর। লিখলে চলে আসবে তোমাদের সামনে এই গেমটা। অনেক সুন্দর এই গেমটা।
मेरे लिए कुछ काम हो तो बताओ बेटा, आज बहुत बोर हो रहा हूँ।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ বন্ধু, আয় এদিকে আয়, এদিকে আয়। এই গেমটা অনেক অনেক সুন্দর। এই গেমটার ভিতরে টিভিও চালু করা যায়। তোমরা যদি এই ভিডিওতে 100 লাইক করে দাও, তাহলে তোমাদেরকে আমি এই গেমটা কীভাবে টিভি চালু করতে হয় এটা দেখাবো। আমি তোমাদেরকে এই ঘরটার হাউস ট্যুর একটা দিয়ে দিই, এখান থেকে চলে যাই। তোমাদেরকে আমি হাউস ট্যুর দিই। এখানে আছে আমাদের খাবার খাওয়ার টেবিল। এখানে সাইডে দিয়ে আমাদের হচ্ছে এই ইয়াটা গ্যারেজটা, আর উপরে হচ্ছে টিভি রুম আমাদের। এখানে আমি টিভি দেখি। আর এখানে একটি ব্যালকনি আছে, আমি তোমাদেরকে গিয়ে দেখাই। গেমটা অনেক সুন্দর। তোমরা এই গেমটা নামাইবা, তাহলে তোমাদের এই গেমটা অনেক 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 ভালো লাগবে। এই গেমটা অনেক অনেক সুন্দর। আমি এখান থেকে জাম্প করে বের হয়ে যাই। এই এদিকে আয়। আমি এখান থেকে জাম্প করে বের হয়ে যাই। এটা অনেক সুন্দর। আমি এখান থেকে চলে যাই এখন। এই গেমটা আগে এরকম সুন্দর ছিল না, আগে ছিল এই গেমটা। অবশ্যই আমাদের বাংলাদেশের গেম একটা বের হয়েছে, এখানে কথা বলা যায়। তো এই গেমটা হচ্ছে
मेरे लिए कुछ काम हो तो बताओ बेटा, आज बहुत बोर हो रहा हूँ।
এখন বাংলাদেশিকে কপি করে ভয়েস দিছে, ভয়েস দেওয়ার পরে এখানে কথা বলে ওরা। তুমি যখন একটা মারবা তাহলে তোমাকে পুলিশে দৌড়াবে, বলবে জলদি আসে হাঁটো, ইসকো রুকনে নেই দুঙ্গা, এগুলা বলবে তোমাদেরকে। এই গেমটা অনেক সুন্দর হয়ে গিয়েছে। তোমরা চাইলে, তোমরা যদি বলো আমি ওই বাংলাদেশি গেমটাও খেলবো, তোমরা যদি 1000 লাইক কমপ্লিট করতে পারো।
গেমটা অনেক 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 সুন্দর। এখান দিয়ে এখন ট্রেন চলে গেছিল। ওই বন্ধু উঠ, এ ভাই উঠতে এরকম করে গায়ে। গেমটার গ্রাফিক্স এতটাও ভালো না, রিয়েলিস্টিক না। আমি এখন চলে যাই। ও গাড়িতে উঠে গিয়েছি। তো ওকে নিয়ে আমি ভাবছি আমার নানুর বাড়ি যাবো। ট্রেনে চলে এসেছে, এখন আমি ট্রেনের ভিতর উঠে যাবো এখন। এই চল ট্রেনে উঠ। ওর জন্য ভয়, ও অনেক শয়তানি করে ট্রেনের ভিতরে। ও যদি পড়ে যায় আমি অনেক ভয় পাই, ও অনেক অনেক শয়তানি করে, তাই জন্য ওকে আমি অনেক ভয় পাই। তাড়াতাড়ি ট্রেনে উঠ। উঠে গিয়েছিস। গ্যাস উপরে গিয়েছি, আমি বলেছিলাম। তাড়াতাড়ি আমি নেমে যাই বা দিয়ে। ভাই আমি না নামলে আমি তো চলে যেতাম, ও হারিয়ে যেত। ও তার এতটা বয়সও হয়নি এখনো। তাড়াতাড়ি এদিকে আস, তাড়াতাড়ি আস রে ভাই। আমাদের ওইখানে গাড়ি অনেক দূরে, কেউ নিয়ে যেতে পারে। দৌড়াই যাই। আমি বলেছিলাম উপরে যেতে পারে। তোমরা যদি এই ভিডিওতে 100টা লাইক করে দাও তাহলে তোমাদেরকে আমি কীভাবে এই গেমটাকে টিভি চালু করতে হয় এটা দেখিয়ে দিব। আমি এখন আমার একটা গাড়ি কিনবো, আমার বন্ধুকে নিয়ে নিই। এখানে ট্রেনের ওর সাথে টানি করছে, ওকে মানা করি যে একবার ওই ট্রেন থেকে পড়ে গেছে, তাও ট্রেনের রোডে শয়তানি করতেছে। ও উঠতে ভাই। আর তোমাদেরকে একটা কথা বলতে আমি অনেকদিন বলবো বলবো ভাবছি। আমি কোন জায়গায় তোমাদেরকে আমি বলি, আমি ফেনী সোনাগাজীতে আছি, ফেনী সোনাগাজী কাজিরহাট। আমি এখন আমার বাড়িতে চলে যাই। না না, আমি একটা গাড়ি কিনবো বলছিলাম, গাড়িটা কিনে আসি, ল্যাম্বরগিনি কিনবো আমি। চলে যাই এখান থেকে আমি এখন। তো গাইস আমি এখানে শোরুমে চলে যাই এখন। তোমরা ভিডিওটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করলে তোমাদেরকে আমি কীভাবে টিভি চালু করতে হয় ওইটা দেখিয়ে দিব। তোমরা টিভিতে তোমাদের ছবি বসাতে পারবা, অনেক কিছু করতে পারবা, তোমাদের ভিডিও চালু করতে পারবা।
তাহলে তাড়াতাড়ি 1000টা লাইক কমপ্লিট করে যাও। তোমরা যদি 100টা লাইকও কমপ্লিট করো তাহলে তোমাদেরকে দিব। এই বাইকটা অনেক সুন্দর না? না, আমি তো গাড়ি কিনবো। আমি গাড়ি দেখি, গাড়ি অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে। একটা ল্যাম্বরগিনি দেখেছি আমি, গোল্ডেন কালার, এইটাই কিনে নিই। গাইজ, আমি তো গাড়িটা তো কিনে নিয়েছি। আমি আমার জন্য এখানে লাগে ওরা গাড়ি রেখেছে। আজকে আমার অনেক সর্দি হয়েছে, তাই জন্য আমি কথাও বলতে পারতেছি না। তাড়াতাড়ি করে আমি গাড়িটা নিয়ে আসি। এই সর্দিতে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, তোমরা এখনো কি করতেছো? লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। আমার আজকে জ্বর, তাও তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি। আমি আমার ল্যাম্বরগিনিটা নিয়ে নিই তাড়াতাড়ি করে। তো গাইস, ওকে বলছি উঠে গিয়েছে, ও আগে আগে উঠে গিয়েছিল, তাই আমি তাড়াতাড়ি করে এখান থেকে চলে গিয়েছি। আমি এখানে শর্টকাট নিয়েছি। ওই দেখো আমার বাড়ি এখানে ট্রেনের রোড, এটা আমার বাড়ির পাশে এটা হয়েছে। ট্রেনের রোডটার জন্য অনেক সুন্দর একটা ভিউ দেখা যায়। দেখুন ট্রেনটা চলে যায়। চপ চপ দরজা খোল, সুইচ টিপ দে, দিছিস? চপ দেখ আমি কি নিয়ে এসেছি,
ল্যাম্বরগিনি।
গাইস, দেরি করে আমার বন্ধু বলে দিয়েছে ল্যাম্বরগিনি। তো যাই হোক, আমি তোমাদেরকে দেখাবো, যদি তোমরা 1000 লাইক করে দাও, কীভাবে টিভি চালু করতে হয় দেখা দিব। তোমরা তাড়াতাড়ি 1000 লাইক কমপ্লিট করে সাবস্ক্রাইব করে দাও। আজকের ভিডিও এটুকু, বাই বাই।